পরবর্তী পার্টে হলে গিয়ে বিন্দুর স্থানাঙ্ক অধ্যায়ে আমি এখানে দেখাচ্ছি দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। আসলে যদি দুইটা বিন্দু দেওয়া থাকে এক্স ওয়ান আর X one Y one X two Y two, যদি এরকম দুইটা বিন্দু থাকে তার মানে এর মধ্যবর্তী দূরত্বটা আসলে কিভাবে নির্ণয় করা যায়। দুইটি আমি এখানে একটা ফিগারের মাধ্যমে দেখাইছি, যেখানে পি পি একটা বিন্দু দিয়ে হিসেব করেছি, সে যেখানে যার মান দিয়েছি X one Y one, X one আর ওয়াই ওয়ান। পরবর্তীতে কিউ একটা বিন্দু হিসেব করেছি যার মান দিয়েছি এক্স টু এবং ওয়াই টু। তার মানে এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করে। তার মানে এই যে আমি এইটাকে একটা অতিভুজের সূত্রের মতন কি তৈরি করা যায়, এটা অতিভুজের মতন একটা ইয়ে সমকোণী ত্রিভুজের মতন এখানে একটা হিসাব করি, তার মানে কি এটাকে একটা সমকোণী ত্রিভুজের মতন দেখায়। তার মানে এটা এইটুকুর মান আমি কি, এইটুকুর মান যদি আমার নির্ণয় করতে হয়, এইটুকুর মান যদি নির্ণয় করতে হয় তাহলে কি করব, এই যে এই পর্যন্ত কি, এই পর্যন্তটা কি আমার হলে কি এক্স টু, আর এতটুকুর পরিমাণ হলে কি এক্স ওয়ান। তার মানে এক্স টু থেকে যদি এক্স ওয়ান বাদ দিই তার মানে কি এইটুকুর মান পাবো। তেমনি এই ওয়াই টু থেকে যদি এই ওয়াই ওয়ানের মান বাদ দিই তার মানে এইটুকুর মান পাবো। এই যে এ একটা মান পাবো আর এ একটা মান পাবো। এখন পিথাগোরাসের সূত্র অনুযায়ী যদি পি কিউ স্কোয়ার করি, মানে এখানে ভূমি জানি, এই যে এতটুকু কি এটা ভূমি জানি, এই লম্ব জানি, ভূমি জানি, তারপরে এখানে P Q square is equal to কি না এক্স টু, এই এক্স টু তার square plus Y two square, P Q is equal to root over এত। তার মানে বোঝা যাচ্ছে কোনো বিন্দুর যদি দূরত্ব নির্ণয় করতে হয়, যদি কোনো বিন্দু যদি দূরত্ব দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব যদি নির্ণয় করতে হয় তাহলে এটা বোঝায় যে দূরত্ব সমান কোটিদ্বয়ের অন্তর প্লাস স্কোয়ার প্লাস মানে ভুজদ্বয়ের কোটিদ্বয়ের অন্তর প্লাস লেগে ভুজদ্বয়ের অন্তর তার স্কোয়ার, এই দুটো কোটিদ্বয়ের অন্তরের অন্তর করার পরে তার স্কোয়ার প্লাস ভুজদ্বয়ের অন্তর করলে তার মানে তার ইয়ে স্কোয়ার করলে ওই ওই বিন্দুর হলে মধ্যবর্তী দূরত্ব আমি নির্ণয় করতে পারি। এটাকে বলা হয়, এই এতটুকুকে বলা হয় ভুজদ্বয়ের অন্তর, আর এটা বলা হয় কোটি কোটিদ্বয়ের অন্তর। তার মানে এই এক্স আর ওয়াই কে ডিনোট করা হয়, এই এক্স কে বলা হয় ভুজ, ওয়াই কে বলা হয় কোটি, মানে কোটি দিয়ে প্রকাশ করা হয়। অথবা কেউ যদি এক্স, মোট কথা দূরত্ব নির্ণয় করার জন্য এটা করলেই হবে। আর আরেকটা বলার বিষয় যে দুইটা বিন্দুতে M O M O M one is to M two অনুপাতে যদি অনুপাতে যদি অন্তর্বিভক্তি করে অন্তর্বিভক্তি করে তখন আসলে কি ঘটনা ঘটে। এই একই নিয়ম অনুযায়ী আমি এটা প্রথমে একটা প্রথমে একটা পয়েন্ট হিসেব করেছি, তার পরবর্তীতে পয়েন্ট আর একটা হিসেব করেছি। তার মানে এই দুইটা, এই পি এবং কিউ এর দুইটা বিন্দুকে এই এ এক্স ওয়াই বিন্দুতে অন্তর্বিভক্তি করবে M one is to M two অনুপাতে। এম ওয়ান is to অনুপাতে যদি বিভক্তি, তার মানে কি এটা কি একটা ত্রিভুজের এখান থেকে এটা আঁকাই, তাহলে এখান থেকে এটা যদি করি, এটা এটা করি, আর এখান থেকে যদি ডট ডট করি, তার মানে এটা কি একটা ত্রিভুজ কোয়াড্রেন্টের মতন করি আমি ত্রিভুজ তৈরি করতে পারি। তারপর এ একটা ত্রিভুজ তৈরি করতে পারবো, এ একটা ত্রিভুজ তৈরি করতে পারবো। ত্রিভুজ তৈরি করার পরে তারপরে তার অনুপাত নিয়ে কাজ করব। মানে এই যে এখানে বলেছি যে, তারপরে বলেছি এপিএস এবং এ কিউটি সদৃশ। সদৃশ মানে কি, অনুপাত বলতে কি একটার সাথে আরেকটা আসলে তুলনা করা, মানে আমি বড়টার সাথে ছোটটা তুলনা করতে পারি। তার মানে একই জিনিস নিয়ে তুলনা করা বা দুইটা জিনিসের অনুপাত বলতে বলতে দুইটা জিনিসের মধ্যে তুলনা করা বা দুইটা জিনিস একই বানাতে সাহায্য করে, অনুপাতটা একই বানাতে সাহায্য করাই হলো অনুপাতের কাজ। তেমনি আমি এপিএস আর হলে কি এ কিউটি সদৃশ যদি হিসেব করি, তার মানে প্রথমে এই অনুপাতটা হিসেব করেছি, তার মানে কি পিএ, পিএ ভাগ এ কিউ, এ কিউ মানে এইটা। আর একটা হিসাব করতে হবে, সেটা অন্তর্বিভক্তি হোক আর বহির্বিভক্তি হোক না কেন, এক্স ওয়াই যেখানে হিসেব করবো, যে এক্স ওয়াই এর মান যেটা নির্ণয় করার জন্য যেটা ধরবো, এই ধরে নেওয়ার পর এটা এই দুটো মান তোমার দেওয়া থাকবে, এই দুইটা মান তোমার দেওয়াই থাকবে। এই যে এক্স আর ওয়াই এর মান নির্ণয় করার সময় যেটা করবো ওর সাপেক্ষে কিন্তু এক্স ওয়ান ওয়াই ওয়ান স্থানাঙ্ক এবং এক্স টু ওয়াই টু এর স্থানাঙ্ক হিসেবটা করে করতে হবে। তা আমি যেটাকে নির্ণয় করবো, নাইতে কিন্তু লেগে অন্তর্বিভক্তি বা বহির্বিভক্তি যাই বলো না কেন সেটা হবে না। তেমনি এই যে এখান থেকে হিসেব করে আমি এ পি এ বা A Q is equal to P S, P S মানে কি, এই এই যে অনুপাতের করতে গেলে মানে সদৃশ হলি মানে এর ভূমি নিয়েছি এরও ভূমি নেব, এর যদি লম্ব নেই এরও লম্ব নেব। আগে আমি ধরেছি এম ওয়ান, তার মানে এম ওয়ান ভাগ এম টু দিলে এক্স এর মান এখান থেকে আসবে, এখানে ওয়াই এর মান আসবে, এটা অন্তর্বিভক্তি গেল। এখন এই দুইটা বিন্দুকে যদি বহির্বিভক্তি করে, বহির্বিভক্তি করলে আসলে এক্স এর মানটা কি আসছে এটা করে দেখলে হবে এক্স এর মান আসবে, এই যে শুধু বহির্বিভক্তি মানে বাইরে, তার মানে এম ওয়ান এক্স টু মানে ভুজ এম টু এক্স ওয়ান ভাগ M one minus M two, Y is equal to আসবে M one Y two M two. এইটা হলে গেল বহির্ভুক্ত যদি করে, বহির্ভুক্ত যদি ফর্মুলা আছে সেটাই যদি হিসেবটা করা হয় সেটা আসবে। আর আরেকটা ফর্মুলা আছে যে এই অধ্যায়টি আমি ফর্মুলা এখন যা আছে সবই বলে দিচ্ছি। বহির্ভুক্ত করবে বিভিন্ন কেস টু ওয়ান অনুপাতে বিভক্ত করা, তারপর আর হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। এখন একটা ত্রিভুজের ক্ষেত্রফলের নির্ণয় একটা ফর্মুলা আসবে না, ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হলে কি আমার হলে গিয়ে তিনটা পয়েন্ট লাগে, সেই তিনটা পয়েন্টে যদি হয় X one Y one X two Y two এবং এক্স থ্রি ওয়াই থ্রি। এই দুইটা তিনটা পয়েন্ট যদি আসে, এই তিনটা পয়েন্টের রেসপেক্টে আমার হিসাব করতে হবে। তো তিনটা পয়েন্টের রেসপেক্টে যদি হিসাব করতে হয়, ত্রিভুজের ক্ষেত্রফলে নির্ণয় করার সময় সূত্র হলো হাফ ইন্টু এই নির্ণায়কের চিহ্ন X one X two X three, Y one Y two Y three one one. এই অঙ্ক করালে এটা এটা ত্রিভুজের ক্ষেত্রফল। ত্রিভুজের ক্ষেত্রফলের বিষয় হলো পজিটিভ নেগেটিভ যাই আসুক না কেন আলটিমেটলি উত্তরে হলে গিয়ে পজিটিভ দেখাতে হবে, কারণ ত্রিভুজের ক্ষেত্রফল কখনো নেগেটিভ হয় না, সবসময় পজিটিভ হিসেব করতে হয়। আরেকটা জিনিস হলো গিয়ে ত্রিভুজের ভার কেন্দ্র। ত্রিভুজের ভার কেন্দ্রের হিসেবটা কি, যে এ একটা যদি আমি ত্রিভুজ হিসাব করি, তার মানে এটাকে এ, এটাকে বি, এটাকে সি, তার মানে আমি এর ভার কেন্দ্র যদি নির্ণয় করতে যাই, তার মানে এই ভার কেন্দ্রটি জি দিয়ে প্রকাশ করা, আমি এখান থেকে আমি এক্স ওয়াই এর মান এই পয়েন্টটা, এই পয়েন্টটা যদি নির্ণয় করি, আমি এক্স পয়েন্টকে দিলাম এক্স ওয়ান ওয়াই ওয়ান, বিকে ধরলাম এক্স টু ওয়াই টু, সিকে ধরলাম এক্স থ্রি ওয়াই থ্রি। তার মানে এই ভার কেন্দ্র কি হচ্ছে, এই দিকটা কিন্তু বড় হচ্ছে না, তার মানে এইটা সবসময় টু is to one অনুপাতে বিভক্ত, তার মানে এখান থেকে এটা মধ্যবিন্দু নির্ণয় করে। এখন এখানে এটা বলা লাগে, যদি কোনো ত্রিভুজের আসলে মধ্যবিন্দু নির্ণয় করতে হয়, মধ্যবিন্দু নির্ণয় করার সিস্টেম হলো যে এখানে এক্স ওয়ান, এখানে ওয়াই ওয়ান, এখানে এক্স টু, এখানে ওয়াই টু, এর যদি মধ্যবিন্দু নির্ণয় করতে হয়, এর মধ্যবিন্দু যদি নির্ণয় করতে হয়, যেরকম মধ্যবিন্দু নির্ণয় করা ওই যে এম ওয়ান এম অন্তর্বিভক্তি করেছি এম ওয়ান এম টু, তাহলে এখানে মধ্যবিন্দু করা মানে কি এটা যতটুকু হবে ঠিক কি এটাও কি ততটুকু, তার মানে আমি এখানে কি লিখতে পারি না M one is equal to M two, তার মানে এটা কি এটাও কি এম ওয়ান হয়ে যাবে। আমি অন্তর্বিভক্তির যে ফর্মুলাটা জানি ওখান থেকে আমি হিসেবটা করতে পারি, বা দুইটা এম ওয়ান এম ওয়ানের জায়গায় বসে দিলে কি M one M one common কি এক্স ওয়ান প্লাস কি এক্স টু ভাগ কি টু হয়। এই এক্স এর মান নির্ণয় করা, ওয়াই এর মান নির্ণয় করতে গেলে কি Y one plus Y two ভাগ কি টু। তারপর বোঝা যাচ্ছে যে কোটি দুইটা যোগ করে তাকে দুই দিয়ে ভাগ করলে এবং ভুজ দিয়ে ভুজ দুইটাকে যোগ করার পরে দুই দিয়ে ভাগ করলে আমরা যে কোনো বিষয়ে মধ্যবিন্দু নির্ণয় করতে পারবো, মধ্যবিন্দু নির্ণয় করা যায়, দুইটা বিন্দু মধ্যবিন্দু। তেমনি এই পয়েন্টের মধ্যবিন্দু কি হবে, এই পয়েন্টের মধ্যবিন্দু হবে কি এই যে এক্স ওয়ান যোগ এক্স থ্রি ভাগ টু আর ওয়াই ওয়ান যোগ ওয়াই থ্রি ভাগ টু, এটা তার কি মধ্যবিন্দু। এখন এই মধ্যবিন্দুর ভিতরে আমি এক্স নির্ণয় করি, তার মানে এক্স যদি নির্ণয় করতে হয় আমি এটা টু is to one অনুপাতে বিভক্ত করছি, তার মানে এমটাকে যদি টু হিসেব করি, two M one, X two, X two মানে কি এই এইটার মান এক্স টু, তার মানে X one plus X three ভাগ টু প্লাস ওয়ান অনুপাত এক্স টু ভাগ অনুপাত দিয়ে যোগ কর টু যোগ ওয়ান, তার মানে আলটিমেটলি এখানে কি আসে X one X two X three ভাগ কি থ্রি। তার মানে কোনো ত্রিভুজের যদি ভার কেন্দ্র ভিত্তিক হয়, এই তিনটা এক্স ওয়ান এক্স এক্স এই যে এক্স ওয়ান এক্স টু এবং এক্স থ্রি যোগ করে তিনটে ভাগ করলি, তার মানে কি ওই ত্রিভুজের হলে কি ভার কেন্দ্র বেরিয়ে আসে। তেমনি এইটা এক্স এর মান বেরোলো, ওয়াই মানও কি তেমনি কি ওয়াই ওয়ান যোগ ওয়াই টু যোগ ওয়াই থ্রি ভাগ কি থ্রি আসবে। তার মানে এটা কি একটা ত্রিভুজের ভার কেন্দ্র বেরিয়ে গেল। ত্রিভুজের ক্ষেত্রফল গেল দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব ভার কেন্দ্র বহির্ভুক্ত। এখন আর একটা বিষয় আছে, আর একটা বিষয় আমি আলোচনা করে দিই যে কোনো ত্রিভুজকে যদি কে এস টু ওয়ান অনুপাতে যদি বিভক্ত করে, কে এস টু ওয়ান অনুপাতে, যেরকম আমি ধরলাম এই একটা ত্রিভুজ আছে, এখানে ধরলাম এখানে কে এস টু ওয়ান অনুপাতে বিভক্ত করার পরে এই M one is to M two এর মান নির্ণয় করে, এখানকার স্থানাঙ্ক দেওয়া আছে, এখানকার স্থানাঙ্ক দেওয়া আছে, এখানকার স্থানাঙ্ক দেওয়া আছে। তখন ওই যে এম ওয়ান এস টু অনুপাতে যদি এইটা এক্স ওয়াই ধরি, এক্স এর মান কি এই এম এস টু ওয়ান অনুপাতে আমি কি নির্ভর করব, তার মানে K X two one X one ভাগ কে প্লাস ওয়ান, আর এক্স এর মান কি এখানে দেওয়া থাকবে, তাহলে এক্স এর মান যদি এখানে বসাই সাপোজ পাঁচ হয়, যদি পাঁচ হয় এখানে ক্যালকুলেশন করে কি কে এর একটা মান আসবো, তেমনি ওয়াই কেও যদি হিসাব করি তাও এখানে কে এর একটা মান আসবো। তো কে এর মান আসার পরে তখন দেখবো আসলে কে এর মান কয়টা হয়েছে, কে এর মান একই যদি হয়, কে এর মান কখনো দুইটা একই হতে পারবে না, কে এর মান একই যদি দুইটা হয় তাহলে সেটাকে অন্তর্বিভক্তি করলো না, কে এস টু ওয়ান অনুপাতে অন্তর্বিভক্তি করে না। যদি যদি না করে তখন কে এস টু ওয়ান অনুপাতে আমার কে এস টু ওয়ান হিসেব করার পরে এই কে এর মান কি আমি বসাবো, বসানোর পরে তখন মানে এখানে যেখান থেকে ক্যালকুলেশন করি যে মানটা আসবে সেটি M M is to one two অনুপাতে বিভক্ত করে, মানে কি তার মানে এই এম এর একটা মান আসবে, এম টু এর একটা মান আসবে, এই কে এর মান কখনো একই হতে পারবে না, কে এর মান হলে গিয়ে ভিন্ন হতে হবে, যদি একই হয়ে যায় তাহলে সেটাকে অন্তর্বিভক্তি বলে না। এটা অঙ্ক করালে আসলে ক্লিয়ার হয়ে যাবে। আমি একটু জাস্ট একটু ধারণা দিয়ে দিলাম যে সব কিছু নিয়ে, যেহেতু ফর্মুলা নিয়ে আলোচনা করছি ফর্মুলা নিয়ে একটু আলোচনা করবো। তো এই কে এস টু ওয়ান অনুপাতে, তারপরে লেগে সমত্রিখণ্ডকের একটা মান আছে যে কী কী অনুপাতে বিভক্ত করে, যে সমখী সমত্রিখণ্ডকের যে মানগুলো আছে যে কী কী অনুপাতে আসলে বিভক্ত করে সেটাও একটা হিসাব আছে। সাপোজ এখানে আমি যদি হিসাব করি এ কিউ এখানে পয়েন্ট ধরলাম পি, পরবর্তীতে হলো এস। এখন এখানে যখন ছেদ করবে, পি বিন্দুতে যখন ছেদ করবে তখন অনুপাতটা কি হিসেবে একটা হিসাব করব। এখানে যখন ছেদ করবে তখন একটা অনুপাতটা কি হিসেবে ছেদ করবে। করার পরে তাহলে আমি বোঝা যাবে যে আসলে এখানে এম ওয়ান, এই যে এখান থেকে M one is to M two এ সমান কত। এই পরবর্তীতে যখন কিউতে ছেদ করবে তখন এর জন্য আবার M one is to M two কত, সেটাও আমরা নির্ণয় করতে পারবো। এটাও আসলে অঙ্কগুলো দেখালে সুন্দর করে অঙ্কগুলো দেখাবো আর এগুলো করব, তখন আসলে আরও ক্লিয়ারভাবে বোঝা যাবে যে কি কি অনুপাতে বিভক্ত। এটা তিনটি অনুপাতে, তিন এককে যদি এটা ওয়ান হয়, এটা ওয়ান, এটা ওয়ান, এটা ওয়ান, তার মানে যখন এখানে হিসাব করছি সে ওয়ান is to two অনুপাতে বিভক্ত, যখন এইটা হিসাব করছি তখন টু is to one অনুপাতে বিভক্ত। তার মানে এটার মান হচ্ছে M is to M two আর এটার মান হচ্ছে M one is to M two. তাহলে এই যে বিভিন্ন সময় সমতি ত্রিখণ্ডকের মানের মাধ্যমে এম ও এম ওয়ান এবং এম টু এর মানও নির্ণয় করে, এম ওয়ান এম টুর মান নির্ণয় করার পরে পরবর্তীতে আমি মনে করেন যে ক্যালকুলেশন করে আবার অন্য এই হিসাবটা করতে পারি। এটা আসলে ফর্মালের আলোচনা, পরবর্তী আসলে ম্যাথ নিয়ে আলোচনা করব।